ইচ্ছাকৃতভাবে বিলম্ব করার যদি কারো ইয়ে না থাকে, অভিপ্রায় না থাকে, ভুল ত্রুটি কম হতো। একজন ভদ্রলোক, তিনি তার নামে বহু অভিযোগ, হ্যাঁ কি আগরওয়াল,
Agarwal Agarwal
আগরওয়াল, আগরওয়াল ডায়মন্ড ওয়ার্ল্ড।
হ্যাঁ Agarwal, তিনি কারাগার থেকে কখন, তিনি আদালত থেকে কখন জামিন পেলেন, কখন কারাগার থেকে বের হলেন এবং কখন দেশ থেকে বের হলেন, পার হয়ে গেলেন, দেশ থেকে ভেঙে গেলেন, কেউ এটা বুঝতে পারল না।
diamond.
তাহলে সাধারণ মানুষ ধারণা করবে যে অন্তর্বর্তী সরকার বা দেশে কোনো সরকার আছে কি নেই, এটা তো বিরাট প্রশ্ন। এই যদি পরিস্থিতি হয় তাহলে তো যে কোনো ছিদ্র পথে সমাজ বিরোধী এবং যারা দেশের বিরুদ্ধে কাজ করছে তারা ঢুকে পড়ে বড় ধরনের বিপদ, আতঙ্ক, ভয় তৈরি করবে। তো সেটা যাতে না হয় সেইটার দায়িত্ব হচ্ছে এই সরকারের। তো আজকে আমি এই বিষয়টি আপনাদের কাছে উপস্থাপন করলাম, তুলে ধরলাম। একটা হলো যে যে কোনো সমাজ বিরোধী ব্যক্তি যারা বিভিন্ন ধরনের অশুভ কর্মকাণ্ডে যুক্ত থাকবে, বেআইনি অস্ত্র, মাদক থেকে শুরু করে যত অপকর্ম আছে যুক্ত থাকবে, এরা কেউ বিএনপির লোক নয়। আর যদি কেউ বিএনপির নামে কিছু করে তার জন্য সরকারের দায়িত্ব হচ্ছে, সরকার তো কোনো রাজনৈতিক দল দেখার কথা নয়, তারা তাদের দায়িত্ব পালন করবে। আর মিডিয়ার দায়িত্ব হচ্ছে যে সত্যিকার অর্থেই যে সে কোন রাজনৈতিক দলের, আর যদি রাজনৈতিক দলের লোক না হয় তাহলে যদি সামাজিক দুষ্কৃতিকারী হয় তাহলে সেইভাবেই সেটাকে উপস্থাপন করা। কিন্তু কৌশলে পরিকল্পিতভাবে কোনো দলকে হেয় করার জন্য কোনো সংবাদ পরিবেশন করা হলে সেটি সেই গণমাধ্যম সম্পর্কে মানুষের মধ্যে ভুল ধারণার সৃষ্টি হবে। আমার মনে হয় সেই বিষয়গুলি উপলব্ধি করে আমরা প্রত্যেকে সবাই সবাইকে সহযোগিতা করব, যাতে কোথাও সমাজ বিরোধী কোনো কর্মকাণ্ড, কোনো ধরনের দুষ্কৃতিকারীরা আশকারা না পায়, সেই চেষ্টাই আমাদের করতে হবে। এটাকে আমি অবশ্যই নেতিবাচকভাবে দেখি। এটা উদ্দেশ্য প্রণোদিত এবং কোনো না কোনো মহল তারা লক্ষ্য স্থির করেছেন যে যাই ঘটুক এটা বিএনপির ঘাড়ে চাপিয়ে দেবে। যদি তাই হয় তাহলে বিএনপি, হ্যাঁ, একটা বড় রাজনৈতিক দলে থাকতে পারে, বিভিন্ন মানসিকতার লোক থাকতে পারে, কিন্তু সেটাকে প্রশ্রয় দিচ্ছে কিনা বিএনপি সেটা তো দেখতে হবে। এই যে আমাদের হাজার হাজার নেতাকর্মী 5ই আগস্টের পর আমরা যে ব্যাপকভাবে তাদেরকে দল থেকে বহিষ্কার করেছি, আইনের আওতায় নিয়ে আসার জন্য বলেছি, দলের তরফ থেকে মামলা দেওয়া হয়েছে, সেটা কি এমনি? বিভিন্ন অঙ্গ সংগঠন তাদেরকে বলে দেওয়া হয়েছে বিএনপি থেকে, তারা ক্রমাগতভাবে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এবং নিয়েছে, আমরাও নিচ্ছি। তাদের মানে অপরাধের গুরুত্ব অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তাই মনে করি এটা একটি যূথবদ্ধ, যৌথ পরিকল্পিত অপপ্রচার বিএনপি।
নির্বাচনে তো আর বেশি সময় নেই, এখনো কিন্তু নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত রয়েছে। তো এভাবে চলতে থাকলে কি আপনাকে মনে হয় যে নির্বাচন বিলম্বিত হওয়ার একটা সুযোগ থাকবে?
যদি ইচ্ছাকৃতভাবে বিলম্ব করার যদি কারো ইয়ে না থাকে, অভিপ্রায় না থাকে, তাহলে নোট অফ ডিসেন্ট এবং অন্যান্য যে বিতর্কিত বিষয়গুলো তো আলোচনার মাধ্যমেই তো শেষ করা সম্ভব। 15 অক্টোবর শেষ সময় ছিল ঐক্যমত কমিশনের ইয়ে জমা দেওয়ার, এবং এটার ঐক্যমত কমিশন যে কাজটা করে এসেছেন কাজের শেষ, সেখান থেকে আবার 31শে অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়। তো সেটা বাড়িয়ে আলাপ আলোচনা সবার সাথেই করা হলো। তো এটা অত্যন্ত দুঃখজনক দুই একটি রাজনৈতিক দল সেখানে স্বাক্ষর না করা, এবং সেটা আমি মনে করি যে সরকারেরও যারা এখানে দায়িত্বে আছেন তারাও কিছুটা কাঁচাভাবে এগিয়েছেন, আরও আর্টিকুলেশন থাকা দরকার ছিল, সুগ্রন্থিতভাবে কাজগুলো করলে পরে আমার মনে হয় যে ভুল ত্রুটি কম হতো এবং সবাই একটা জায়গায় আসা উচিত হতো। যারা করছেন না আমি তাদেরকে বলবো যে তাদেরই মূল দাবি ছিল যে নির্বাচনের সাথে মানে এই জুলাই জাতীয় সনদ এটা ইয়ে করা,
তোমার।
পাশ করা। এখন তো বিষয়টা হচ্ছে বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কীভাবে হবে। তো এটা যখন সবাই মেনে নিয়েছে বাস্তবায়নের পদ্ধতিটা, তো এটা তো আমার মনে হয় যে কঠিন কোনো বিষয় না, শুধু আন্তরিকতার বিষয়। আন্তরিকভাবে সবাই একমত হলে আলাপ আলোচনার মাধ্যমে আমার মনে হয় যে এটা এক জায়গায় উপনীত হওয়া সম্ভব। আমার মনে হয় সেই ক্ষেত্রে ঐক্যমত কমিশন এবং সরকার সহযোগিতা করবে বলেই আমার কাছে মনে হয়।